أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
আজ আমরা পড়ব তাসদিদ এর পরিচয় ও উদাহরণ। বলো, উপরের তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে।
উপরের তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে।
তাসদিদের উচ্চারণ
তাসদিদের উচ্চারণ দুইবার করা যায়, একবার
দুইবার করা যায়, একবার তার পূর্বের হরকতের সঙ্গে,
তার পূর্বের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার
দ্বিতীয়বার তার নিজের হরকতের সঙ্গে।
তার নিজের হরকতের সঙ্গে।
যেমন র বা জবর রব,
যেমন র বা জবর রব, বা জবর বা, রব্বা,
বা জবর বা, রব বা। খেয়াল রাখবা, এ কল যদি বাতে ওই জজম আসে তাহলে আমরা কলকলা করি, র বা জবর রব, এভাবে যেন না হয়, ঠিক আছে? সদ বা জবর সব,
সদ বা জবর সব, বা জবর বা, সব্বা, তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা,
বা জবর বা, সব বা, তা বা জবর তাব, বা জবর বা, তাব বা, আইন দাল জবর আদ,
আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা,
দাল জবর দা, আদ দা, মিম দাল জবর মাদ,
মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা,
দাল জবর দা, মাদ্দা, হা কব জবর হাক,
হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক,
কব জবর ক, হাক ক, হা মিম জবর হাম, মিম জবর মা, হাম মা।
হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা।
এখানে একটা নিয়ম আছে, পড়ো। নুনে এবং মিমে
নুনে এবং মিমে তাসদিদ থাকিলে
তাসদিদ থাকিলে গুন্নাহ করিয়া পড়িতে হয়,
গুন্নাহ করিয়া পড়িতে হয়,
ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে।
ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে।
যেমন আইন মিম জবর আম,
যেমন আইন মিম জবর আম, মিম জবর মা,
মিম জবর মা, আম্মা,
আম্মা,
মিম নুন জবর মান, নুন জবর না, মান্না,
মিম নুন জবর মান, নুন জবর না, মান্না,
জ নুন জবর জন,
জ নুন জবর জন, নুন জবর না,
নুন জবর না, জন্না,
জন্না,
হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন, নুন জবর না,
নুন জবর না, আন্না।
আন্না।
মিম সিন জবর মাস,
মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসা।
সিন জবর সা, মাসা। সিন রাজের সির, র জবর র, সির র, সির র।
সিন র জের সির, র জবর র, সির র, সির র।
সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না।
সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না।
সা মিম পেশ সুম,
সা মিম পেশ সুম, মিম জবর মা,
মিম জবর মা, সুম্মা।
সুম্মা।
কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না।
কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না।
হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না।
হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না।
কফ দাল পেশ উদ,
কফ দাল পেশ খুদ, দাল জবর দা, উদ্দা।
দাল জবর দা, উদ্দা। সা মিম জবর সাম,
সা মিম জবর সাম, মিম জবর মা,
মিম জবর মা, সাম্মা।
সাম্মা।
কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা।
কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা।
মিম তাজের মিত, তা পেশ তু, মৃত্যু।
মিম তা জের মিত, তা পেশ তু, মিত্যু।
ফা রাজের ফির, র পেশ রু, ফির রু।
ফা র জের ফির, র পেশ রু, ফির রু।
হামজা বা জবর আব,
হামজা বা জবর আব,
কলকল করি নেই। হামজা বা জবর আব,
হামজা বা জবর আব,
বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা,
আব্বা।
আব্বা।
হা বা জবর হাব,
হা বা জবর হাব, বা দুই জবর বান, হাব্বান।
বা দুই জবর বান, হাব্বান। হা কফ জবর হাক,
হা কফ জবর হাক, কফ দুই জবর কন, হাক্কন।
কফ দুই জবর কন, হাক্কন। সাদ ফা জবর সফ, ফা দুই জবর ফান, সফ ফান।
সদ ফা জবর সফ, ফা দুই জবর ফান, সফান।
হা দাল জবর হাত,
হা দাল জবর হাদ,
দাল দুই জবর দান, হাত দান।
দাল দুই জবর দান, হাদ্দান।
হামজা ঝা জবর আজ,
হামজা ঝা জবর আজ,
ঝা দুই জবর ঝান, আজ ঝান।
ঝা দুই জবর ঝান, আজ আজধান।
মিম দাল জবর মাদ,
মিম দাল জবর মাদ, দাল দুই জবর দান, মাদ্দান।
দাল দুই জবর দান, মাদ্দান। বা র জবর বাব, র দুই জবর রন, বাব রন।
বা র জবর বাব, র দুই জবর রন, বার রন।
ফা র জবর ফাও, র দুই জবর রন, ফাও রন।
ফা র জবর ফার, র দুই জবর রন, ফার রন।
র জিম জবর রজ,
র জিম জবর রজ, জিম দুই জবর জান, রজ্জান।
জিম দুই জবর জান, রজ্জান। বা সিন জবর বাস, সিন দুই জবর সান, বাস সান।
বা সিন জবর বাস, সিন দুই জবর সান, বাসান।
শিন কফ জবর শাক,
শিন কফ জবর শাক, কফ দুই জবর কন, শাক কন।
কফ দুই জবর কন, শাক কন। গাইনিয়া জবর গাই,
গয়ান গইনিয়া জবর গই, ইয়া দুই জবর ইয়ান, গইয়ান।
ইয়া দুই জবর ইয়ান, গাই ইয়ান। হামজা দাল জের ঈদ,
হামজা দাল জের ঈদ,
দাল দুই জবর দান, ইদ্দান।
দাল দুই জবর দান, ইদ্দান।
দাদ দাল জের দিদ,
দদ দাল জের দুই,
দাল দুই জবর দান,
দাল দুই জবর দান, দুইদান।
দিদ্দান। আইন ঝা জের ইজ,
আইন জা জের আইজ,
ঝা দুই জবর ঝান,
ঝা দুই জবর ঝান, ইদধান।
ইজঝান। ওয়াও দাল পেশ হুদ,
ওয়াও দাল পেশ হুদ,
দাল দুই জবর দান,
দাল দুই জবর দান, উদ্দান।
হুদ্দান। উপর নিচ কোনো অক্ষর থাকলে আগে উপরেরটা হবে তারপর নিচেরটা, ঠিক আছে? হা জিম জবর হাজ,
হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ্জিন।
জিম দুই জের জিন, হাজ জিন। শিন কাফ জবর শাক,
শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাক্কিন।
কাফ দুই জের কিন, শাক্কিন। হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল্লুন।
হালাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল্লুন।
কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন।
কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন।
দত র পেশ দুর,
দত র পেশ দুর, র দুই পেশ রুন, দুররুন।
র দুই পেশ রুন, দুররুন। সদ মিম পেশ সুম,
সাদ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন,
মিম দুই পেশ মুন, সুম্মুন।
সুম্মুন।
হা কফ জবর হাক,
হা কফ জবর হাক, কফ দুই পেশ কুন, হাক্কুন।
কফ দুই পেশ কুন, হাক্কুন। শিন র জবর শাও, র দুই পেশ রুন, শাররুন।
শিন র জবর শার, র দুই পেশ রুন, শাররুন।
হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না,
হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না,
আন্না।
আন্না।
হা মিম জবর হাম,
হা মিম জবর হাম,
মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
হাম্মা।
হাম্মা।
জিম মিম জবর জাম,
জিম মিম জবর জাম,
মিম দুই জবর মান,
মিম দুই জবর মান,
জাম্মান।
জাম্মান।
কাফ লাম জবর কাল,
কাফ লাম জবর কাল,
লাম আলিফ জবর লা, কাল্লা।
লাম আলিফ জবর লা, কাল্লা।
হামজা মিম জের ইম,
হামজা মিম জের ইম,
মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
ইম্মা।
ইম্মা।
মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন্না।
মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন্না।
হা তা জবর হাত,
হা তা জবর হাত,
তা খারা জবর তা,
তা খারা জবর তা,
হাত্তা।
হাত্তা।
ওয়াও ফা জবর ওয়াফ,
ওয়া ফা জবর ওয়াফ,
ফা খারা জবর ফা,
ফা খারা জবর ফা।
ওয়াফা।
ওয়াফা।
ওয়াও লাম জবর ওয়াল,
ওয়াও লাম জবর ওয়াল।
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা।
ওয়াল্লা।
ওয়াল্লা।
হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন।
নুন ইয়া জের নি,
নুন ইয়া জের নি।
ইন্নি।
ইন্নি।
রা বা জবর রব, বা ইয়া জের বি, রব্বি।
র বা জবর রব। বা ইয়া জের বি। রব্বি।
কফ রা জবর কর,
কফ র জবর কর।
রা ইয়া জের রি,
র ইয়া জের রি।
কর রি।
কররি।
সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম। 10 minutes Madrasah য় সবাইকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।